শিলচর সোনাই রোডে ভয়াবহ দুর্ঘটনা, বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত। শিলচরের সোনাই রোডে এক ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার গভীর রাতে এস এগারো বিসি শূন্য নয় আট দুই নম্বরের একটি ডাম্পার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে হলিক্রস স্কুলের উল্টো দিকে অবস্থিত বিদ্যুতের ট্রান্সফরমারে ধাক্কা মারে। এতে ট্রান্সফরমার সম্পূর্ণ ভেঙে যায় এবং অঞ্চলটি অন্ধকারে ডুবে যায়। দুর্ঘটনাস্থলে দ্রুত পৌঁছে স্থানীয় বাসিন্দা ও পুলিশ প্রশাসনের তৎপরতায় গাড়ির চালককে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। ট্রান্সফরমার ভাঙার কারণে সোনাই রোড এলাকার বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে পড়েছে এবং এখনও পর্যন্ত পুনরায় সংযোগ স্থাপন সম্ভব হয়নি। সংশ্লিষ্ট বিদ্যুৎ বিভাগের আধিকারিকরা দ্রুত বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধার করতে কাজ করলেও পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। বিদ্যুৎ বন্ধ থাকায় স্থানীয় মানুষ শীতকালীন রাতে কারেন্টের অভাবে বিশাল দুর্ভোগে পড়েছেন। পুলিশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দুর্ঘটনার কারণ অনুসন্ধানে মনোনিবেশ করেছে। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, ডাম্পার গাড়িটি হয়তো অতিরিক্ত গতিতে চলছে অথবা চালক নিয়ন্ত্রণ হারিয়েছেন, যার ফলে এই দুর্ঘটনা ঘটেছে। স্থানীয় জনগণ এবং প্রশাসনের সহযোগিতায় দ্রুত সমস্যার সমাধান এবং ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়াতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে। জনসাধারণকে সজাগ থাকার পাশাপাশি প্রয়োজনীয় সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছে পুলিশ।
চারটা পিলার ভাঙছে।